সো হ্যালো বন্ধুরা, তোমরা এই থিমটা দেখে বুঝে গিয়েছো যে এই থিমটা কিসের এবং কোন জায়গায়। শ্রী শ্রী প্রেমময় অনুকূলচন্দ্র ঠাকুরের যে একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব আমাদের পুরুলিয়াতে পালন করা হবে, সেটা কোনখানে হবে এবং সেখানে কিভাবে আসবেন তার এই ফুল বিস্তারিত ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে উপহার দেওয়ার। আর এইটা কতদিনে হবে, সো চলুন বেশি দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। সো চলুন।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সো বন্ধুরা, আমি রয়েছি এখন আরএসকে ময়দানে। আর আরএসকে ময়দানে এক বিশাল বড় উৎসবের আয়োজন করা হয়। আমাদের পুরুলিয়াবাসী, পুরো পুরুলিয়া ডিস্ট্রিক্টটা মিলে একটা বিশাল বড় শ্রী শ্রী অনুকূল ঠাকুর ঠাকুরের যে জন্ম মহোৎসব রয়েছে তার এই আয়োজন করা হয়েছে। এবং যে বিভিন্ন স্থানে ছোট ছোটোভাবে উৎসবগুলো উদযাপন করা হতো, যেটা শোনা শোনা গিয়েছে পুরো পুরুলিয়া জেলা মিলে একত্রিত হয়ে একটাই এবারে যে ঠাকুরের জন্ম মহোৎসবটা রয়েছে তা পালন করা হবে, সেটা হবে আমাদের আরএসকে ময়দানে। আর আমি এখন রয়েছি সেই আরএসকে ময়দানে। সো কেমন কি রয়েছে আর কেমন কি বলতে পারি, একদম ফাটাফাটি লেভেলের জাস্ট সেরা হয়েছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, জাস্ট থিমটা দেখাচ্ছি এবং কতটা এলাকা জুড়ে এই প্যান্ডাল এবং এই উৎসবের আয়োজন করা হয়েছে। সো চলো যাওয়া যাক। এই যে এইটা হচ্ছে একটা প্রবেশ করার দ্বার আর গেট, আর এদিকে হচ্ছে একটা গেট, আর ওই যে ওই প্রান্ততে রয়েছে একটা গেট। সো চলো আমি দেখাই। আর এই যে থিমটা দেখাই, ভাই রে ভাই, এই থিমটা দেখো জাস্ট একদম সেরা লেভেলের ভাই। আমাদের পুরুলিয়াতে মানে পুরুলিয়া টাউনের মধ্যে এত বড় প্যান্ডেল এই প্রথমবার আমি দেখছি। হয়তো কোনো জায়গায় হয়েছে, আমার নজরে পড়েনি। অনেকটা এলাকা জুড়ে এবং এত বড় প্যান্ডেল, এবং এর বাজেট এর বাজেট কিন্তু ভাই হাই র্যাঙ্কে রয়েছে একদম। এই যে এখানে এখনো অনেক লাইট স্টক রয়েছে, আর যে লাইটগুলো দেওয়া হয়েছে এখনো অনেক লাইট দেওয়া হয়েছে। এই যে এটা উৎসবের অফিস, সৌচেতনী মহোৎসব দু হাজার চব্বিশ পুরুলিয়ার। আর এই দিক থেকে একটা রাস্তা যাচ্ছে, আর এই যে এই একটা গেট রয়েছে, তিনটা গেট রয়েছে, তিনটা গেট দিয়ে তোমরা ভেতরে যেতে পারবে। এই যে এখনো মানে গেট সাজানোর কাজ চলছে। মহোৎসবটা হবে আপনাদের আট তারিখে,
আটই ডিসেম্বর হতে চলেছে এক বিরাট মহোৎসব। যুগাবতার শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুর তিনার কিছু বাণী যা আমাদের কাছে আজ অমৃতের সমান। তো তিনার এই জন্ম মহোৎসবে এই যে আরএসকে ময়দান ভরে উঠেছে, সেজে উঠেছে এক নতুন সাজে। সো চলুন জেনে নেওয়া যাক তিনার জন্ম কোথায় এবং তিনি কে। শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুর বাংলাদেশের পাবনা জেলার হিমাউদপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন।
এখনো কাজ চলছে। আর জাস্ট তোমরা দেখো একদম সেরা হাই র্যাঙ্কের রয়েছে, হাই লেভেলের একদম ভাই, একদম হাই লেভেলের রয়েছে।
আর ওইদিকে পিন্টুদা আছে, দেখছো তো, পিন্টুদা এসেছে। প্যান্ডেলের কাজ চলছে, একটা দাদাকে পেয়েছি। দাদা আপনার নাম কি?
সমীরণ ভূঁইয়া।
সুমিরন ভূঁইয়া। বাড়ি কোথায় আপনার?
আমাদের পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। আপনাদের সবার কি এই যে এই প্যান্ডেলের থিমের কাজটা চলছে, এটা কতদিন ধরে চলছে?
হ্যাঁ, এ চলছে আজ এক মাস মতো।
এক মাস মতো। এটা কতদিন অবধি কমপ্লিট হবে?
ও আর দু তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আর দু তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সব বন্ধুরা তোমাদেরকে দেখাই, এই যে এই প্যান্ডেলটার কাজ পুরো এক মাস ধরে চলছে, আর এটা কমপ্লিট হবে আর দু তিন দিনের ভিতর, প্রায় ছয় থেকে সাত তারিখ কমপ্লিট হয়ে যাবে। সাত তারিখ অবধি একদম ফুল কমপ্লিট হয়ে যাবে। যে আমি একটু ভেতরে যাই, এই যে কত বড় একটা ঝাড় লাইট দেওয়া হচ্ছে দেখুন, অনেকটাই বড়। আর এখনো এইগুলোতে কাজ চলছে, পুরোপুরি একদম কমপ্লিট হয়নি। আটই ডিসেম্বর হবে তো। এই লাইটটার ভেতরের জাস্ট লুকটা দেখো ভাই, একদম গজব লেভেলের রয়েছে, অসাধারণ অপূর্ব একটা দৃশ্য এখানে রয়েছে। মানে এই যে একটা খালি মাঠ, আর সেটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে।
তিনি প্রতিষ্ঠা করেন বিশ্বখ্যাত এক ধর্মীয় ও কর্মের সংগঠন এবং দেওঘরকে কোলে তুলে এক ধর্মীয় নাগরিক। আমাদের যে পুরুলিয়ার সৎসঙ্গ বিহারটি রয়েছে সেটি স্থাপিত হয় উনিশশো উনআশি সালে। তার আগে বিভিন্ন জায়গাতে অনুষ্ঠান করা হতো। উনিশশো পঁচানব্বই সালে ঠাকুরের মন্দির তৈরি করা হয় এবং সেটা উদ্বোধন হয় উনিশশো আটানব্বই সালে এবং ঠাকুরের মূর্তি স্থাপন হয় দু হাজার সালে। শ্রী শ্রী আচার্যদেব তিনার নির্দেশে এই সৌচেতনী মহোৎসব হচ্ছে পুরুলিয়াতে। পুরো পুরুলিয়া জুড়ে এই উৎসব পালন করা হবে।
এই যে এখানে যে থার্মোকলের কাজটা হচ্ছে, এটা চলছে। আর আমি এখন একটু জিজ্ঞাসা করে নেব দাদাদের কাছ থেকে যে এটা কতদিন ধরে এই কাজটা চলছে। দাদা আপনার নাম কি?
শশাঙ্ক রানা।
আপনার বাড়ি?
বাড়ি পশ্চিম মেদিনীপুর সাউরি।
পশ্চিম মেদিনীপুর। আপনাদের কি এই পুরো যে প্যান্ডেল, পুরো থিম পুরোটাই আপনাদের?
হুম, এটা সীমা আমাদের মালিকের মালিকের দেওয়া এটা।
পুরোটাই? হ্যাঁ অবশ্যই। এটা আপনারা মানে আগেও কোনো জায়গায় করেছেন নাকি প্রথমবার এই ধরনের থিম?
হ্যাঁ, দুর্গা পুজোতেও হয়েছে।
এই এই থিমে আলাদা আলাদা থিম।
না, আলাদা।
কতদিন ধরে এক্সপিরিয়েন্স রয়েছে এই কাজের উপর
হুম, দশ দশ বছর।
আপনার? দশ বছর। আর কতদিন থেকে করছেন এখানের এই যে ডিজাইনের কাজটা আপনারা শুরু কতদিন থেকে করেছেন?
আমরা কিছুজন দশ বারো দিন আগে থেকে এসছে, আমরা আট ন দিন হলো।
আট ন দিন হলো।
কতজন রয়েছেন এই কাজটার পেছনে?
এগারো বারো জন।
এগারো বারো এগারো বারো জন। সো বন্ধুরা, এই যে ডিজাইনিং কাজটা হচ্ছে, তো এটা দাদারা করছে। আর অনেক অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। এই যে দেখাচ্ছি এখানে এই যে যে একটা মেশিন থাকে তার সাহায্যে এটা করা হচ্ছে। আর এখানে দাদা কাটিং করছে। আর বিভিন্ন প্রকারের যে থিমের জন্য ডিজাইন রয়েছে সেগুলো দাদারা তৈরি করছে। এখানে কালারিং করা হচ্ছে।
এখানে যে থিমটি তৈরি করা হচ্ছে সেটা পুরোপুরি দেওঘরে যেমন মন্দিরগুলো রয়েছে তারই পুরোপুরি একদম কপি করা হচ্ছে। সো আসুন, আটই ডিসেম্বর হতে চলেছে এক বিরাট বড় মহোৎসব, শ্রী শ্রী প্রেমময় অনুকূলচন্দ্র ঠাকুরের জন্ম একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব। আসুন আটই ডিসেম্বর আর এস কে ময়দান। জয় গুরু।
আমরা এখন যাই যেদিকে আমাদের আনন্দবাজারের জায়গাটা রয়েছে সেদিকে যাব, যেখানে আমাদের যে এই প্রোগ্রামটা চলছে তার আনন্দবাজার মানে যে প্রসাদের ব্যবস্থা রয়েছে সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা। আর এই যে এই দিক থেকে আসার রাস্তা রয়েছে, এই এই মাঠের মধ্যে হচ্ছে সেই প্রোগ্রামটা। আর এটা দিয়েও রাস্তা রয়েছে, বাট এটা দিয়ে একটু রাস্তা বন্ধ রয়েছে, পায়ে হেঁটে আসা যাবে। এই মাঠের মধ্যে হচ্ছে ওই যে আমাদের ঠাকুরের প্রোগ্রামটা রয়েছে সেটা। আর এই মাঠে হবে আনন্দবাজারের ব্যবস্থাটা। পুরো মাঠ জুড়ে রয়েছে যে আনন্দবাজার হবে তার আয়োজনের আয়োজন করা হয়েছে পুরো মাঠ জুড়ে। এই যে দেখাতে পাচ্ছি একটা মস্ত বড় প্যান্ডেল, অনেকটা জায়গা জুড়ে একটা প্যান্ডেল রয়েছে। এবং আমি সামনের দিকে যাই যেখানে আনন্দবাজারের জন্য রান্না করা হবে, তার কি কি ব্যবস্থা রয়েছে, কি কি হচ্ছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। কতটা জায়গা দেখুন, এই যে অনেকটা জায়গা এটা প্রায়। আর এখানে মানুষের সমাগম প্রায় কয়েক লক্ষ মানুষ এখানে আসবে এ আটই ডিসেম্বর শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের জন্মদিনের যে উৎসবটা রয়েছে সেই উৎসবে। আর এই মাঠের মধ্যে হবে সেই আনন্দবাজারের ব্যবস্থা। এই যে ফাঁকা জায়গাগুলো দেখছো এগুলোর মধ্যে টেবিল লাগানো হবে। এবং এই যে সামনে দেখা যাচ্ছে, সামনে রয়েছে সেই যেখানে প্রসাদটা রান্না করা হবে সেই জায়গাটা। সো যাই সামনের দিকে আর কি কি রয়েছে সেটা তোমাদের দেখাই। এই যে এইটা হচ্ছে সেই স্থান যেখানে আমাদের প্রসাদ রান্না করা হবে। এই যে এই ড্রামগুলো দেখতে পাচ্ছ, এটার মধ্যে প্রসাদটা রাখা হবে এবং বিতরণ করা হবে। এই যে বড় বড় ড্রাম, দেখাচ্ছি ভেতরে গিয়ে। আর এখানে কতটা কাঠ রয়েছে দেখুন, কতটা পরিমাণে কাঠ। আর এই মস্ত মস্ত বড় বড় ড্রামে যে প্রসাদ রয়েছে সেটা রাখানো হবে রান্নার পরে। এই পাইপ দিয়ে জল আসবে এখানে। এই যে অনেকটা বড় বড় কড়াই রয়েছে। আর যদি তোমাদেরকে দেখাই উনুনগুলো, এই যে কতটা গর্ত রয়েছে দেখছেন, এই যে বন্ধুগণ, এই পরিমাণে একটা হ্যাঁ গর্ত রয়েছে। আর এখানে উনুন রয়েছে চারটা, আর চারটার মধ্যে মস্ত একটা বিশাল পরিমাণে কড়াই রয়েছে। আশা রাখছি এইটা যেটা রয়েছে এইটাই বিভিন্ন প্রকারের সামগ্রী রাখা হবে, চাল ডাল আরও অন্যান্য জিনিস রয়েছে। আর এই যে এখানে বড় বড় ড্রামগুলো রয়েছে, এগুলোর মধ্যে খিচুড়ি রয়েছে। এগুলো আসছে সৎসঙ্গ কেন্দ্র ঘোড়ামুড়ি, এই যে দেখাতে পারছি। আর এই যে ডেগো রয়েছে এখানে, আর এইদিকেও রয়েছে প্রায় কতগুলো উনুন রয়েছে দেখুন, এক দুই তিন চার পাঁচটা উনুন রয়েছে এদিকে। আর এখন অন্ধকার হয়ে এসেছে, তাই অতটা ক্লিয়ার আসছে না ক্যামেরাতে। আমি দেখাবার চেষ্টা করব। এই যে এখানেও একটা কিন্তু হেভি পরিমাণে কাঠ রয়েছে, হেভি পরিমাণে কাঠ রয়েছে ভাই। আর এই যে ঘেরাওগুলো দেওয়া হয়েছে, বিভিন্ন প্রকার সুবিধার ক্ষেত্রে এই ঘেরাওগুলো দেওয়া হয়েছে। আর এই যে এখানেও মস্ত মস্ত কড়াই রয়েছে। আর কাঠের পরিমাণটা তো এখানে একটা ট্যাঙ্ক লাগা রয়েছে, ট্যাঙ্ক আরও ওইদিকে রয়েছে দুটো, অনেকগুলোই ট্যাঙ্ক রয়েছে জলের জন্য। এই যে যেগুলোতে জল আসবে পুরো একদম কড়াইয়ের মধ্যে পড়বে। এই যে কত বড় বড় কড়াই দেখুন। এই যে এখানে যে ট্যাঙ্কগুলো রয়েছে এগুলোর মধ্যে আশা রাখছি খিচুড়ি থাকবে, কারণ ভাই এক আধজন মানুষের ব্যাপার নয়, একশো হাজার মানুষের ব্যাপার নয়, এটা হচ্ছে লক্ষ লক্ষ মানুষের ব্যাপার। অনেক জিনিস রয়েছে এখানে। আমার দেখা পুরুলিয়াতে এই প্রথমবার এত বড় কোনো একটা উৎসব হতে চলেছে। সো বন্ধুরা, আমি একটা দাদাকে পেয়ে গিয়েছি। দাদা, আপনার নাম কি?
আমার নাম গৌর হরি মাহাতো।
গৌরী মাহাতো। কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি মদনডি।
মদনডি। আপনি এখানে কি দেখাশোনার চার্জে রয়েছেন?
আমার দেখাশোনার কাজে আমার এখন দায়িত্ব আছে এখানে।
হ্যাঁ, তো এই যে প্রোগ্রামটা হচ্ছে এটা আমাদের পুরুলিয়াতে কি প্রথমবার এত বড় ধরে?
হ্যাঁ, এই এইভাবে এই ধরনের প্রোগ্রাম কোনোদিনই হয়নি।
হুম,
অনেক দূর থেকে প্যান্ডেল এসেছে, যেমন ধরো কলকাতা থেকে মালপত্র এসেছে।
হ্যাঁ, হুম,
এখনও পর্যন্ত মানে সঠিক করে বলা যাচ্ছে না যে কত ভিড় হবে।
বলা যাচ্ছে না। হ্যাঁ, যে অনুসারে মানে এস্টিমেট নেওয়া হয়েছে প্রায় লক্ষাধিক মানুষের ভিড় আশা করছি হবে।
হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ, এই যে এখানে উনান, অনেক বড় বড় উনান রয়েছে, অনেকগুলো কাঠ রয়েছে, মানে কি প্রসাদ দেওয়া হবে?
হুম। হ্যাঁ হ্যাঁ, এইখানে খিচুড়ি দেওয়া হয়, খিচুড়ি দেওয়া হয়।
খিচুড়ি দেওয়া হবে। আর এই যে এত বড় একটা জায়গা রয়েছে, প্রসাদ, এগুলো প্রসাদ পাওয়ার জায়গা কি?
হ্যাঁ, এগুলো সব প্রসাদ লাইনে আসবে, মেয়েদের আলাদা লাইন হবে, আলাদা লাইন, ছেলেদের আলাদা লাইন হবে।
হ্যাঁ, মেয়েদের আলাদা লাইন, ছেলেদের আলাদা লাইন। তো কতদিন থেকে আপনি এখানে আছেন?
এখানে প্রায় আমার হয়ে গেল কুড়ি একুশ দিন হয়ে গেল
কুড়ি একুশ দিন হয়ে গেল, মানে প্রথম থেকে আপনি এখানে রয়েছেন কি?
প্রথম থেকে আছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। সো বন্ধুরা, এই যে দেখাতে পাচ্ছি অনেকটা জায়গা জুড়ে এখানে মানুষ প্রসাদ পাবেন।
বরাবাজার বলরামপুর টামনা এটা দিয়ে আসার রাস্তা এবং এটা আমাদের পুরুলিয়া টাউন দিয়ে আসার রাস্তা। দুই দিক থেকে রাস্তা জয়েন হয়েছে। রাস্তাটা তিনটি ভাগে ভাগ হচ্ছে। শিমলার মোড়ের একটু সোজা গিয়ে পেয়ে যাবেন আপনারা আর এস কে ফুটবল ময়দান। শিমলা মোড় থেকে প্রায় পাঁচ থেকে দশ মিনিট লাগবে আপনাদের যেতে এবং পেয়ে যাবেন সেই মহোৎসবের জায়গাটি, সেই পূর্ণভূমি, যেখানে আটই ডিসেম্বর হতে চলেছে এক বিশাল বড় উৎসব। শ্রী শ্রী প্রেমময় অনুকূলচন্দ্র ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব। আপনারা কেউ যদি ট্রেনে এসে থাকেন এবং আপনাদের স্টেশনে যদি আপনারা বলেন আমরা আর এস কে ফুটবল ময়দান যাব, সেটা নাও চিনতে পারে। শিমুলিয়া মোড় বললে সেখানে এনে দেবে এবং বাস স্ট্যান্ডে যদি কেউ নামেন তো বাস স্ট্যান্ড থেকে শিমুলিয়া মোড় বললে সেখানে পৌঁছে দেবে এবং শিমুলিয়া মোড় থেকে পায়ে হাঁটা পায়ে হাঁটা পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা পেয়ে যাবে সেই যে শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের একশো সাঁইত্রিশতম যে মহোৎসব রয়েছে সেটি যেখানে হচ্ছে সেই ময়দানটি।
সো বন্ধুগণ, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর এই এত বড় উৎসব পুরুলিয়াতে প্রথমবার হচ্ছে, কেউ আসতে মিস করবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। রাম রাম।